আদর করছো মা?
আমাকে
ওয়াও!
আর যাবো কামে দাও।
জয় শ্রীরাম। ওম নমঃ শিবায় করে দাও। চলো এবার চলে যাই, নন্দীকে টাটা বলে দাও। না চলো।
আমি নন্দী।
নাকের ভেতর কি ঢোকাচ্ছে?
আমি নন্দী।
নাকের ভেতর কি ঢোকাচ্ছে?
নম শিবায়, নম শিবায়, নম শিবায়, নম শিবায়, নম শিবায়, নম শিবায়।
ওম নমঃ শিবায়, নাকে ফুল গুজছে।
নন্দী কিনে কিনো কাকু।
আচ্ছা, ভয় লেগেছে। চলো মাম্মা।
বাবা তোলো।
যা বাবা, নাচগে যাও বনুর সাথে।
ভেঙে যাবে, এখানে ঠিক করে দিচ্ছি, আয়। ভেঙে যাবে, এখানে ঠিক করে দিচ্ছি। এবার চলো, ওরা টোটো ফাটো করে দাঁড়িয়ে থাকবে, যাও।
Wow, beautiful. Very nice.
খাবো।
হ্যাঁ, তুমি স্প্রাইট খাবে? আচ্ছা, একটু জাইলোফোনটা বাজিয়ে দেখিয়ে দাও তো মাম্মা।
মাম্মা তুমি খুশি তো?
চলো পাপা, তুমি খুশি তো মামা? জাইলোফোন কিনে তুমি খুশি তো?
মা।
মা, মা তোমার একটু বডিটা একটু দেখিয়ে দাও তো, একটু বডিটা একটু দেখিয়ে দাও মামা, মাথায় লাগবে। Wow beautiful.
দেখি।
তুমি দেখবে আমি তোমার ভিডিও করছি, তুমি করো, বাজাও জাইলোফোনটা।
আমাকে দাও। দেখি। আমি কিন্তু
কি গো মাম্মা, দেখি দেখি দুজনকে দেখি। কি গো, কি করছো তোমরা? মাম্মা
এই দেখো।
ফুল, একটু পোজ দাও, একটু কিউটি পোজ দাও। কি গো, কি করছো মাম্মা?
আমার মাথায় কি হয়েছে?
কি হয়েছে মা?
মাথায় কি হয়েছে?
মাথায় ফুল দিয়েছে তো লায়নে।
কানে কানে। আরো কিছু আমাকে কিন্তু ভালো লাগে না এটা।
কয়েনদের বাড়ি। কয়েনের যে এটা কয়েন সেই এতে হাতি কথা নিয়েছে।
নমো করো, নমো করো মাম্মা, মাথা ঠেকিয়ে নমো করো। আস।